যেমনি মা তেমনি তার মেয়ে। কথায় আছে না, মা যদি গুণবতী হয় তাহলে মেয়েও গুণবতী হয়। এটা কি আসলেই সত্যি? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমার আরও একটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। দেখতে পাবেন অনেক কিছু, একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো আমি স্কুল থেকে আসার পর ভিডিওটি শুরু করলাম। আর আসার সময় কিছু ফল নিয়ে আসছিলাম, ড্রাগন, আপেল, আর হচ্ছিল আমি এখানে কিছু সবজি কিনে নিয়ে আসছিলাম। এখানে হাফ কেজি সিম আর হলো হাফ কেজি মূলা ছিল। মূলার কেজিও 100 টাকা, সিমের কেজি 150 টাকা। তো এত পরিমাণে দাম যে বেশি করে কিনে নিয়ে আসাও মুশকিল। তাই তো আমি ফলগুলো গুছিয়ে রেখেছি আর হচ্ছে সবজি কেটে নিয়ে চলে আসলাম রান্না করব বলে। তো আমি কি করলাম, আজকে ডাল রান্না করব আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে, বেগুন দিয়ে, মূলা দিয়ে, আলু দিয়ে রান্না করব। তো সেই জন্য সব কিছু কেটে কুটে একবারই রান্নাঘরে চলে আসলাম। আর আমি কিন্তু ডালটা সবসময় একটু বেশি অনেকক্ষণ ধরে জাল করি, তাহলে আমার কাছে মনে হয় যে ডালটা বেশি ভালো লাগে। তো আমি এক চুলায় ডাল বসিয়ে দিয়ে আরেক চুলায় তরকারিটা রান্না করে নিচ্ছিলাম। আমার প্রিয় ভিউয়ার্সরা, কাছে দূরে, দেশে দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যারা অসুস্থ আছেন তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে খুব শীঘ্রই সুস্থতা দান করেন। তাই তো আমি এখানে মাছের তরকারিটা রান্না করার জন্য পেঁয়াজটা আগে একটু ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে রসুন বাটা দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছের সাথে আমার মনে হয় যে মশলা যত কম খাওয়া যায় ততই তরকারির টেস্ট মজা হয় বেশি। তো আমি এখানে শুধু রসুন বাটাটাই দিয়ে দিলাম, আর কোনো কিছু ইউজ করব না। তো তারপরে হলো আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো দিয়ে দিলাম। তারপরে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর স্কুল থেকে এসে রান্না করতে যে আমার কি পরিমাণে ঝামেলা লাগে, তো আসলে আমার তো একটা বাচ্চা, তো একবারই দৌড়াদৌড়ি করতে হয়। আর যাদের দুই তিনটা বাচ্চা আছে তারা যে কি পরিমাণে ইয়ে করে সেটা শুধু বাচ্চার মায়েরাই বুঝতে পারবে। তো আসলে আমার একটা মেয়ে ঠিক আছে, কিন্তু তারপরেও আমার স্কুলে একবার দিয়ে আসা, আবার নিয়ে আসা, তারপরে আবার কোচিং, আরবি, মানে খুব দৌড়াদৌড়ির উপরে থাকতে হয়।
তো দেখা যায় যে এই জন্য আমি বেশিরভাগ টাইম রাতেই রান্নাটা করি, বিকেলবেলাতে, সন্ধ্যাবেলায় যখন গ্যাস থাকে তখন রান্নাটা করি। আর দিনের বেলা তো আমার বাসায় তত একটা বেশি গ্যাস থাকে না, কিন্তু মাঝে মধ্যে অল্প স্বল্প যতটুকুই থাকে সেইটুকু দিয়ে আমার অল্প একটু একটু রান্না করা হয়ে যায়। কিন্তু আজকে স্কুল থেকে আসার পর দেখলাম মোটামুটি ভালোই গ্যাস আছে, তো কোনো কিছু না চিন্তা করে ঝটপট রান্নার কাছে চলে আসলাম। তো আসলে আমরা যারা গৃহিণী আছি তাদের আর কি কাজ বলেন তো, বাচ্চা সামলানো, রান্না বান্না, ঘর সামলানো, ঘর গুছানো, এইসবই তো। তো আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা যদি আমার ডেইলি ভ্লগগুলো দেখতে চান, যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, তাহলে প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখতে পারেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে সবার আগে চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তো এই তো রান্নার ফাঁকে আমার ক্ষুধা পেয়ে গিয়েছিল, সেজন্য আমি একটা ড্রাগন কেটে নিচ্ছিলাম। আর আসলে ড্রাগনগুলো আজকে উপর দিয়ে একটু কাঁচা কাঁচা ছিল, তো আমি খুব ভয়ে ছিলাম যে কীরকম না কীরকম হবে ভিতরে, কিন্তু দেখলাম যে না, মাশাআল্লাহ খুব সুন্দর। আর কালারটা মাশাআল্লাহ ভীষণ ভীষণ সুন্দর। আমি যখন মানে ছিলছিলাম তখন আমার হাতের সাথে লেগে কালারটা এত সুন্দর লাগছিল, একদম গাঢ় একটা পিঙ্ক কালারের, তো খুবই সুন্দর ছিল। আর আমি কিন্তু প্রথম প্রথম এই ড্রাগন একদমই খেতে পারতাম না, তবে এই অসুস্থ হওয়ার পর থেকে আমি ড্রাগন খেতে খেতে এখন শিখে গিয়েছি। এখন আমার কাছেও খেতে ভীষণ ভালো লাগে। আর আমার কাছে যেহেতু এখন মিষ্টি জাতীয় জিনিসটা একদমই ভালো লাগে না, তো ড্রাগন ফলটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কারণ এটা অত বেশি মিষ্টি না। তাই তো মা মেয়ে মিলে ড্রাগন খেয়ে আবার চলে আসলাম আমার সেই রান্নার কাজে। তো আমি সবসময় ইলিশ মাছ এভাবে কষিয়েই রান্না করি। আর এই তো আমি এখানে মাছটা কষানোর জন্য রেখে গিয়েছিলাম, এসে দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গিয়েছে। তো আমি এখন মাছটাকে উঠিয়ে তারপরে হচ্ছে সবজিগুলো দিয়ে দিব। তো এইভাবে আপনারা চাইলে ইলিশ মাছ রান্না করে খেতে পারেন, তাহলে অনেক বেশি টেস্ট হবে। আর আমার কাছে মনে হয় যে ইলিশ মাছ দিয়ে যে কোনো সবজি অনেক বেশি টেস্ট হয়, তাই না? আমার কাছে তো এটাই মনে হয়। তো মাছগুলো কষানো হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলো উঠিয়ে তারপরে হচ্ছে সবজিগুলো দিয়ে দিব। আর যেহেতু গ্যাসটা একটু কম আছে, তো আমি সেই জন্য আর কি ঢেকে দিয়ে দিয়ে রান্না করছিলাম, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনাদেরকে ওই যে বললাম, মা যেমন মেয়েও তেমন।
আসলে এটা আমি যখন ছোট ছিলাম তখন আর কি সবসময় শুনতাম যে মা যদি ভালো হয় তাহলে সন্তানরাও নাকি ভালো হয়। আর একটা সন্তান মানুষ হওয়ার পিছনে একটা মায়ের অবদান সবচেয়ে বেশি থাকে, কারণ মা বাচ্চাকে যেভাবে শেখাবে তার সন্তান কিন্তু সেভাবেই বড় হবে। আর মা যদি গুণবতী হয় তাহলেই সন্তান নাকি গুণবতী হয়। তা আসলে এই কথাটা কতটুকু সত্যি জানি না, তবে মাশাআল্লাহ আমি যে কাজগুলো করি সে কাজগুলো আমি সবসময় দেখি আমার মেয়েও করার চেষ্টা করে আমাকে দেখে দেখে। তো আমিও কিন্তু ছোটোবেলায় এরকমই ছিলাম। আমি সবসময় হাতের কাজের যে জিনিসগুলো, যেমন ফুল আঁকা, তারপর হচ্ছে পাটি বানানো, মোড়া বানানো, ব্যাগ বানানো, মানে এইসব কাজগুলো আমি সবচেয়ে বেশি করতাম। তারপরে কাঁথা সেলাই করা, জামা সেলাই করা, ফুল আর্ট করা, এগুলো আমি সব সময় বেশি করতাম। আর এগুলোর জন্য কিন্তু আমি অনেক মাইর খেয়েছি আমার আম্মুর কাছ থেকে, কারণ আমাকে যখন পড়তে বসানো হতো আমি তখন পড়তে বসতাম ঠিকই, কিন্তু আমি দেখা যেত যে আমার বই, খাতা, কাগজে সব কিছুতে ফুল, লতা পাতা এগুলো আর্ট করা থাকতো। তো দেখতেছি এখন আবার আমার মেয়েটাও সেম, যখন মানে আমি এইসব কাজগুলো করি, আমি যখন কাঁথা আর্ট করি তখনও আমার পাশে চুপটি করে বসে থাকে, আর যখন আবার ও একা একা থাকে তখন দেখি ও সেই কাজগুলাই করে। তাই তো একটু ভিডিও সম্বন্ধে কথা বলি। আমি কিন্তু মাছগুলো উঠিয়ে তারপরে হচ্ছিল সবজিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছিল মাছগুলো দিয়ে কিছুক্ষণ আবার ঢেকে রান্না করব। এর মধ্যে কিন্তু আমার তরকারিটাও সিদ্ধ হয়ে যাবে। আর মাছটা কিন্তু প্রচুর পরিমাণে ডিম হয়েছিল, পেটে একদম ভরপুর ঠাসা একটা ডিম হয়েছিল। আমি আর ডিমগুলো বের করিনি, কারণ মাছের সাথে এভাবে ডিমগুলো থাকলে আমার কাছে বেশি ভালো লাগে। তো আমি এখন কিছুক্ষণ এভাবে ঢেকে রেখে রান্নাটা করে নিব। আর ওইদিকে কিন্তু মেয়ে আমার গোসল করে এসে তার হাতের কাজ করা শুরু করে দিয়েছে। এইদিকে এই তো আমার কিন্তু তরকারিটা রান্না করা শেষ অলরেডি। আর এইভাবে কিন্তু ইলিশ মাছ দিয়ে, বেগুন দিয়ে, মূলা দিয়ে রান্না করলে অনেক মজা হয়। আর এখানে আমার ডাল রান্নাটাও হয়ে গিয়েছে। চলেন আপনাদের সাথে শেয়ার করি আমার মেয়ের কাণ্ড, মেয়ে কি করছে। তাই তো মাশাআল্লাহ আমার মেয়েটা কিন্তু অনেক লক্ষ্মী, সে সব সময় মায়ের কথা শুনে। আর এই তো সে, আমি দেখলাম যে গোসল করে এসে বসে বসে তার ক্লে দিয়ে এইসব এগুলো বানাচ্ছে। সেই ক্লের জন্য অনেক আগে থেকেই খুব বায়না করছিল, পাগল হয়ে গেছে, মাম্মি আমাকে কিনে দাও কিনে দাও। তো ওর যেহেতু স্কুল ছিল, এক্সাম ছিল, সেজন্য আমি কিনে দেইনি। তো এখন আবার ফাইনাল এক্সাম সামনে শুরু হবে, টিউটোরিয়াল শেষ হয়েছে। তো যেদিন পরীক্ষা শেষ হয়েছে সেদিন সামনে পেয়েই কিনে দিলাম, কারণ বাচ্চাদের মাঝে মধ্যে এগুলোর প্রতি একটা ইয়ে থাকে, না দিলেও হয় না। তাই তো সে দেখলাম যে অনেক কিছু বানিয়েছে। তা আমি বললাম যে তুমি এগুলো কোথা থেকে দেখছো, কিভাবে শিখছো? তো বলতেছে হ্যাঁ আমি তো দেখি তুমি সবসময় কত কিছু বানাও, তো সেগুলো দেখে দেখেই আমিও শিখে ফেলেছি। আর আমি কিন্তু যখন গ্রামে যাই তখন মাটি দিয়ে অনেক সুন্দর করে করে হাঁড়ি পাতিল বা অন্যান্য কিছু বানাই। আর এই তো আমার মেয়ে দেখেন কি সুন্দর করে আইসক্রিম বানিয়েছে। এটা হলো টমেটো। টমেটোটা দেখে কিন্তু একদম রিয়েল টমেটোর মতোই মনে হচ্ছিল। সে এখানে চাঁদ মামা বানিয়ে আবার তার উপরে কি ভাবে আর্ট করে দিয়েছে। এখানে হচ্ছে ফুল পাতা তৈরি করেছে, গোলাপ ফুল বানাইছে। গোলাপ ফুলগুলা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আবার সূর্য মামাও বানাইছে। মানে আসলে আমি মনে করি বাচ্চাদেরকে এইসব কাজগুলো করতে দেয়া উচিত। এগুলো আইসক্রিম বানিয়েছে, সে আইসক্রিম খেয়ে কখন তার ইয়েগুলো কাঠিগুলো রেখে দিয়েছে আমি জানিও না। এখানে আবার একটা পুতুল বানিয়েছে, কি সুন্দর পুতুলের ড্রেসটা খুব সুন্দর হয়েছে, তাই না? তো আসলে আমি মনে করি বাচ্চাদেরকে এসব কাজগুলো করতে দিলে ভালোই হয়, ওদের মনটাও ফ্রেশ থাকে, আর হলো ওরা অনেক কিছু শিখতে পারে, জানতে পারে। তো এখানে এই যে মেঘ মামা, রেইনবো, কত কিছু করে ফেলেছে সে, খুবই সুন্দর হয়েছে। তা আমি যখন বললাম যে রান্না বান্না শেষ হয়ে গিয়েছে, মাম্মি গোসল করে আসবো তারপরে খাবার দেবো, তুমি এগুলা গুছিয়ে ফেলো, তো সে আর কোনো কথা নেই, সব গুছিয়ে ফেলেছে। তো আসলে বাচ্চা কাচ্চাকে সবসময় একটু হলেও স্বাধীনতা দেওয়া দরকার। আর এই তো আমি গোসল করে চলে আসলাম, এখন মা মেয়ে মিলে খাওয়া দাওয়া করে নিব। তো গোসল করে এসে মানে খুব ফ্রেশ লাগছিল, কারণ স্কুল থেকে আসার পর অনেক গরম লাগছিল অনেক, আর আমার প্রচুর পরিমাণে গরম লাগে, অনেক ঘামায়। আর বুঝতে পারছি না, ভোর রাত্রে কিন্তু একটু একটু ঠান্ডা লাগে, আর দিনের বেলায় কিন্তু আবার গরম লাগে। এখন কি শীতকাল না কি গরমকাল বোঝাই যায় না, আর ফ্যান না ছেড়ে তো থাকাই যায় না এক মিনিটও। আর আমাদের বাসায় ইদানিং কারেন্ট খুব ডিস্টার্ব করছে, একদম সেই সকাল 12টা থেকে বিকেল 6টা পর্যন্ত কোনো ইয়ে থাকে না, কারেন্ট থাকে না। আর এই তো এখানে মা মেয়ে খাবার খেতে বসে পড়লাম। এখানে আমি সকালে ডিম ভাজি করেছিলাম ওর বাবার জন্য, তো সেখানের একটু ডিম ছিল। আর এই হলো আমার ইলিশ মাছ দিয়ে, বেগুন দিয়ে, মূলা দিয়ে, আলু দিয়ে তরকারি, ডাল আর হলো ভাত। তো আমরা মা মেয়ে তো সবসময় দুপুরে বাসায় একাই থাকি, দেখা যায় যে একটা হালকা পাতলা তরকারি হলেও হয়ে যায়।
আর এই যে ইলিশ মাছের সাথে যে আমি বেগুন দিয়েছি, আমার মেয়ে বেগুনটা ধরবেও না, সে শুধু আলু দিয়েই খাবে। আর যখন আমি ভাত খাইয়ে দিই তখন কিন্তু সে কি না কি দিয়েছি তার কোনো খবর থাকবে না, সব কিছুই খেয়ে নেবে। তো মাঝে মধ্যে আমিও খাইয়ে দেই, আবার মাঝে মধ্যে একা নিজে হাতেও খেতে দেই, না হলে তো খাওয়া শিখবে না, দেখা যাবে যে একা হাতে আর খেতে চাবে না। তো সেই জন্য আমি মাঝে মধ্যে ওকে একা হাতেও নিজে হাতে খেতে দেই। আমার প্রিয় ভিউয়ার্সরা, এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন, শেষ পর্যন্ত আমার সাথেই ছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা আমার পরবর্তী ভিডিওটি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থেকে যেতে পারেন। যারা আমার ডেইলি লাইফস্টাইল ব্লগগুলো দেখতে পছন্দ করেন চাইলে তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।